1 এপ্রিল আবারও বনাঞ্চলে বিধ্বংসী আগুন লাগানোর ঘটনার পুনরাবৃত্তি ঘটে উত্তর জেলায়। বর্তমানে শুকা মরশুমে একদিকে মানুষ পানীয় জল সহ নিত্য ব্যবহার্য জলের হাহাকারে তিতিবিরক্ত হয়ে বৃষ্টির আশঙ্কায় দিন গুনছেন। এমতাবস্থায় বনদস্যুরা সরকারি বনভূমিতে কেটে আবাদ করতে গিয়ে আগুন ধরিয়ে বনাঞ্চল সহ মূল্যবান সেগুন বাগান জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। বিগত কিছুদিন পূর্বে এই ধরনের আগুনের তাণ্ডবে একটা সময় কয়েক ঘন্টার জন্য জলাবাসা দামছড়া প্রধান সড়কটিতে যানবাহন সহ নিত্যযাত্রীদের যাওয়া আসা স্তব্ধ হয়ে পড়ে। পরবর্তীতে দামছড়া ও পানিসাগর থেকে দুটি দমকল ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের লেলিহান শিখা কেড়ে নিচ্ছে বনভূমিতে বসবাসরত বিভিন্ন প্রজাতির বন্য প্রাণীকুলকে। ইদানিংকালে এই ধরনের ঘটনার প্রতিচ্ছবি পরিলক্ষিত হয় পানিসাগর মহকুমা জনজাতি এলাকা দামছড়া থানা এলাকা জুড়ে। জানা গেছে, বনাঞ্চলে ধরিয়ে দেওয়া আগুন থেকে অল্পেতে রক্ষা পায় ওই এলাকার একটি বসতবাড়ি। বনাঞ্চলে লাগানো আগুন বাতাসের গতির কারণে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এবং ওই বাড়িটির সংস্পর্শে চলে আসে বলে জানায় জনজাতি পরিবারটি। জানা গেছে, 1 এপ্রিল এমনই একটি বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত জুরিয়ারে মুজাফফর দুয়ার এলাকায় 3 নং ওয়ার্ডে। অজ্ঞাত পরিচয়হীন বনদস্যুদের লাগানো আগুন ওই এলাকার বিস্তীর্ণ বনভূমিতে সকাল থেকেই দাউ দাউ করে জ্বলছে। আগুন অনেকটা দূরত্বে থাকাতে এলাকার লোকজনেরা প্রথমে এত গুরুত্ব দেয়নি বিষয়টিকে। পরবর্তী সময়ে আগুনের বিধ্বংসী রূপ ধারণ করে বাড়িঘরে প্রবেশ করাতে আতঙ্কিত হয়ে তড়িঘড়ি খবর দেওয়া হয় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে দপ্তরের কর্মীরা দুর্গম রাস্তা পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং বসতঘরটিকে রক্ষা করে। বাড়ির মালিক দশরাম রিয়াং জানায়, ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে না আসলে ওনার বসতঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যেত। বাড়ির মালিক জানান, গভীর জঙ্গলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ওনার বাড়িঘরের পাশে লাগানো কলা বাগান থেকে শুরু করে সুপারি বাগান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীরা জানায়, ফায়ার সার্ভিসের কর্মীরা সময় মতো ঘটনাস্থলে না পৌঁছালে দুই তিনটি বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যেত। বনাঞ্চলে আগুন ধরিয়ে দেওয়ায় বনদস্যুদের পর চিহ্নিত করে বন দপ্তর যদি অচিরেই কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, তবে আগামী দিনে পানিসাগর মহকুমার বিস্তীর্ণ বনভূমি মরুভূমিতে পরিণত হবে, আর অস্তিত্ব হারাবে লুপ্তপ্রায় বিভিন্ন প্রজাতির প্রাণীকুল। তবে একাংশ মহলের দাবি, বন দপ্তরের সবকিছু জেনে বুঝেও লক্ষ্মীর ভাঁড়ের প্রণামীতে মগ্ন হয়ে থাকাতে জন্মান্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছেন। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নাম তোমার?
দশরাম রিয়াং।
এই জায়গাটার নাম কিতা?
জুরিয়ারেপ মুজাফর দুয়াল।
কত নম্বর ওয়ার্ড?
তো 3 নম্বর ওয়ার্ড।
আগুনটা কিরকম লাগছে?
আগুনটা কিরকম লাগছে তা কইতাম পারে না। আমরা তো এটা, আমরা বস্তি একটা শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধ ন থাকিয়া হুরতানি জ্বালাই দিছে, কিতা দিছে, এটা কইতাম পারে না। ও লাগে তে আটটা আইয়া দেখলাম আগুন থামাইতে পারে না, কয়েকজন আইয়া দেখলাম তে থামাইতে পারে না। আমরা ফুলা একবারে ফোন করিয়া, আমরা ফোন করিয়া কান্দিয়া ডাকছে, ডাকিয়া, "বাবা, আগুন তো ওলা অবস্থা, আমরা ঘর তো একবারে দর লাগি গেছে, আমি তো কিতা কইতাম, বাগান করে তো জ্বল গেছে।" আমরা বাগানে তো আইয়া অন্য আগুন উঠিয়া গেলে তো আমরা আইয়া দেখছি, তা আগুন থামাইতে ইয়া আইয়া ফায়ার সার্ভিসে ফোন করা লাগছে ও লাগে।
ফায়ার সার্ভিস এই আগুন নিভাইছে না?
নিভাইছে।
ফায়ার সার্ভিস নাইলে ঘরটা জ্বলিয়া গেল না?
ফায়ার সার্ভিস নাইলে তো আমরা ঘরটা একবারে জ্বলি গেল না। রাস্তা আমার খোলা আইয়া পড়ছি তো।
কলা বাগান জ্বলিয়া গেছে না?
হ্যাঁ, জ্বলে গেছে।
কেমন কলা বাগান জ্বলছে?
কলা বাগান জ্বলছে এমন 300-400 মতো হইব।
আগুনটা কোন সময় লাগছে?
আগুনটা লাগছে 9টা 10টা মতো হইব।
সকাল দিকে?
হ্যাঁ, সকাল দিকে।
কলা বাগান ছাড়া আর কিছু জ্বলছে নি?
কলা বাগান ছাড়া কিছু জ্বলছে না, মানে সুপারি ভিতরে ভিতরে সুপারি উপরে আছে আর কি, সুপারি আছে, সুপারি জ্বলছে।
ছোট ছোট গাছ না? কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে একটা আইডিয়া?
আমরা আইডিয়া কত, সুপারি এমনি 500-600 আর কলা বাগান 300-400।
কে লাগাইছে বলে আমি কোনো কিছু জানতে পারছেন?
না, জানতে পারছি না।